জয় আনন্দময়ী সোনামায়ের জয়। দেখছো মাকে কত সুন্দর লাগছে। মা সবুজ রানী সেজেছিল, আজকে জানি না কোন রানী সাজবে। তো সোনা মাকে এখন নামাবো। আমার সোনা মা, আমার মিষ্টি মা, মাকে নামিয়ে আদর করব। এদিকে দেখছো মায়ের বাবা, মায়ের মা, একদম সুন্দর করে নামিয়ে আবার সুন্দর করে ভালো একটা কাপড় বিছিয়ে বসাবো। আর এদিকে সোনা মাকে স্নান দেবো। তো দেখো মনে হচ্ছে যেন সোনা মায়ের স্নান হয়েই গেছে। আর প্রচন্ড ঠান্ডা, বুঝতেই পারছো, তো খুব বেশি মাকে করবো না, অল্প স্নান করাবো। আর মানে আজকের প্রচন্ড সব থেকে বেশি ঠান্ডা আজকেই, মানে বরফ হয়ে যাচ্ছি। তো চলো মাকে একটু নিয়ে একটু আদর করি আগে, আদর না করলে মনটা শান্তি হয় না। আর আমার মাও মানে খুব রাগ করে যদি আমি কোলে নিয়ে না আদর করি, বুঝেছো? আমার সবুজ রানী, আজকে তুমি কি রানী সাজবে? আমার সোনা মা, আমার মিষ্টি মা, ওলি বাবালি উলি বাবালি। আমার সোনা মাকে দেখেছো, কোলে নিয়ে আদর করতে শুরু করে দিয়েছি। আর আমার অবস্থা দেখেছো কি অবস্থা, আমি পুরো ঢাকা ঢাকি দিয়ে বসে রয়েছি। আমার প্রচন্ড প্রচন্ড ঠান্ডা লেগেছে। আর তোমাদের ওখানে কিরম ঠান্ডা আমি জানি না, আমাদের এখানে পুরো বরফের মতনই ঠান্ডা, পুরো বরফ, ঠিক আছে? তো চলো এদিকে দেখো সোনামাকে একটু দর্শন করাই তোমাদেরকে। আমার মিষ্টি মাকে আমি অনেক আদর করে নিয়েছি, আর তোমাদের সামনে তো আমি আদর করবোই, তাই না? তো বাবাজি মনে হয় জড়িয়ে সবসময় বসে থাকি, জানো তো। দেখো কি মিষ্টি লাগছে আমার সোনা মা, আমার মিষ্টি মা। তো সবাই মাকে দর্শন করো, মাকে জানাও, মনের ইচ্ছা জানাও। এই মাই একমাত্র আছে যে আমাদেরকে সবসময় ভালো রাখবে। আর তোমরা সব সময় মায়ের নাম জপ করো, দেখবে মায়ের নাম জপে না একদম সব কিছু ভালো হবে। তো চলো, আর কোনোদিনও কোনো চিন্তা করবে না আমার এটা হচ্ছে না কেন, আমার ওটা হচ্ছে না কেন। এই যে ইনি আছে না, ইনি হচ্ছে পৃথিবীতে পাঠিয়েছেন, ঠিক আছে? কর্ম করো, কর্মের ফল ঠিক ভালোই পাবে, ঠিক আছে? ইনি আমাদের মা, সব কিছু যে বিচারটা করবে তোমার কর্ম দেখে করবে, ধর্ম দেখে নয়। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। চলো মাকে এবার স্নান করিয়ে নিই। তো দেখতেই পাচ্ছ সোনামাকে স্নানের জায়গায় বসিয়ে দিয়েছি। আর স্নানের জায়গায় বসাবার পরে মাকে আমি স্নানের বস্ত্রও পরিয়ে দিয়েছি। স্নানের বস্ত্র পরাবার পরে সুন্দর করে একদম হাতে ঘি মধু নিয়ে সোনামাকে আমি মাখিয়ে দিলাম, দেখতেই পাচ্ছ তোমরা। তো চলো সুন্দর করে ঘি মাখাবার পরে, মধু মাখাবার পরে একদম সোনামাকে মাখিয়ে দিয়েছি গোপীচন্দন হলুদ কালারের, কি সুন্দর লাগছে দেখো। আর আমি খেয়াল করলাম গোপীচন্দন কিন্তু মাখালে, স্নান করালে দেখলাম মা কিন্তু ভীষণ চকচকে থাকে। শুধু সোনা মা না, শুভলক্ষ্মী বলো, নারায়ণ বলো, স্নান করাতে পারো, কিন্তু কি সুন্দর চকচকে হয়ে যায় জানো তো, খুব ভালো লাগছে। আর আমাকে এই গোপীচন্দনটা লাগাবার জন্য জানো কে বুদ্ধি দিয়েছে? এইটা হচ্ছে দিয়েছে আমাকে আমাদের লক্ষ্মী সোনা। তো চলো এদিকে আমি স্নানের জল রেডি করে নিয়েছি। জলের মধ্যে অগুরু, গোলাপ জল, তারপরে হচ্ছে লাল চন্দন। লাল চন্দনের বুদ্ধিটাও কিন্তু দিয়েছিল, ও বলেছিল মাখাতে, তো মাখাইনি, জলের মধ্যে দিয়েছি। দিয়ে সুন্দর করে সোনামাকে আমি স্নান করে দিয়েছি। আর একবার তাকিয়ে দেখো মা একদম চকচক করছে, একদম এত সুন্দর লাগছে মায়ের, মানে কি বলবো, মুখের দিক দিয়ে আমি চোখটা ফেরাতেই পারি না। তো চলো মাকে আমি একটা জায়গা মানে কাপড় বিছিয়ে নিয়েছি, নিয়ে মাকে সুন্দর করে তার উপরে বসিয়ে সুন্দর করে শুকনো করে মুছিয়ে নিলাম। তোমরা জানো যে মাকে কিন্তু শুকনো করে না মুছলে দাগও হয়ে যায়, তাই না? তো চলো সুন্দর করে মাকে খুব সুন্দর লাল পেড়ে শাড়ি পরিয়েছি। তো এই শাড়িটা কেমন হয়েছে কমেন্টে জানাতে একদমই ভুলবে না। আর তোমরা তো সকলেই জানো আমি বড় কাপড় নিয়ে এসে ছোট্ট ছোটো করে আমি আমার সোনা মায়ের জন্য শাড়ি বানিয়ে নিই। তো কাদের কাদের শাড়ি ভালো লাগে আর যাদের যাদের ভালো লাগে, যদি মনে হয় যদি যে শাড়ি দরকার আছে, তো অতি অবশ্যই আমাকে বলতে পারো, আমি অবশ্য কিন্তু তোমাদের জন্য শাড়ি বানিয়ে দিতে পারবো। তোমাদের বাড়িতে যে সোনা মা আছে, শুভলক্ষ্মী আছে, তাদেরকে পরাতে পারবে। তো দেখতেই পাচ্ছ মায়ের প্রিয় মুন্ডমালাটা আমি পরিয়ে দিয়েছি, তারপরে মাকে গয়না পরিয়ে দিয়েছি, কানের পরিয়ে দিয়েছি, মাকে চুলটাও লাগিয়ে দিলাম সুন্দর করে। তারপরে এদিকে দেখলাম পদ্মবীজের মালাটা পরাতে ভুলে গেছিলাম, কিন্তু আবার পদ্মবীজের মালাটা কিন্তু সুন্দর করে পরিয়ে দিয়েছি। তারপরে মোটা করে সিঁদুর পরিয়ে দিলাম। কি মিষ্টি লাগছে একবার দেখেছো তো? আমাদের সোনামা অবশ্য খুব সুন্দরী, মিষ্টি, রাজরাজেশ্বরী, ভীষণ সুন্দর দেখতে লাগে, তাই না বলো? তো চলো আমাদের জগৎ সৃষ্টি যিনি করেছেন তিনি তো সুন্দর হবেই। আর এদিকে দেখো মাকে সুন্দর করে টিপও পরিয়ে দিয়েছি, তারপরে এদিকে নাকের নথও পরিয়ে দিয়েছি। তোমরা তো জানোই সোনামায়ের মেয়ে কত বকবক করতে ভালোবাসে, আর সোনামার সঙ্গেও কিন্তু বকবক করি, একা একাও বকবক করতে থাকি, জানো তো। তো মনের দুঃখ কষ্ট সুখ সব কিছু মার সঙ্গে শেয়ার করি। আমার আর আছে কে বলো, আমার তো এই সোনামার কাছেই আমি সব কিছু বলতে পারি, তাই না? তো এইদিকে দেখতে পাচ্ছ মাকে সুন্দর করে একটা চাদর গায়ে দিয়ে দিলাম, আর এই চাদরটা আমি তৈরি করেছি। তো চলো তোমরা অবশ্য কমেন্টে জানাবে তোমাদের কেমন লাগলো এই সোনা মায়ের সাজটা। তো চলো এবার এগিয়ে যাই একটু, মাকে কি করব এখন ফুল দিয়ে সাজাবো। তোমরা সকলেই জানো ফুলের ভীষণ দাম, তো আমি কিনতে পারিনি, কি করব বলো, আমি তাই মাকে অল্প করে ফুল দিয়ে সুন্দর করে সাজিয়ে দিয়েছি। তারপরে এদিকে দেখো ভোলে বাবাকে কত মিষ্টি লাগছে, ভোলে বাবাকেও সুন্দর করে মাথার মধ্যে বেলপাতা ফুল দিয়ে সাজিয়ে দিলাম। আর তারপরে আমি সকল ভগবানের চরণে চরণে একটু একটু করে ফুল বেলপাতা যেমন যেমন করে পেরেছি সাজিয়ে দিলাম। তো তোমরা তো জানোই ফুল একটু কম, তাও আমি সকলের চরণে একটু একটু করে ফুল দিতে পারলে তাতেও আমিও খুশি হয়ে যাই, কারণ ফুল ছাড়া পুজো দিতে আমারও ভালো লাগে না, তাই না? চরণে একটা ফুল না দিলে হয় বলো তো? তো চলো বজরংবলীকেও সুন্দর করে আমি একদম স্নান করিয়ে বসিয়ে দিয়েছিলাম, তারপরে বজরংবলীকে সুন্দর করে ফুল দিয়ে সাজিয়ে দিয়েছি। বজরংবলীকে বলে তুলসী পাতা দিতে হয়, তাই আমি তুলসী পাতাও দিয়ে দিলাম, ফুলও দিলাম, মাথায় একটা ফুল দিয়ে দিচ্ছি, মালা পরাতে পারিনি, তোমরা সকলেই জানো। তো চলো এদিকে সোনা মায়ের চরণে দিয়ে দিলাম একটা জবা ফুল, বেলপাতা, আর হচ্ছে তার সাথে দুর্ব দিয়েছি। এদিকে বাবার মায়ের যে বাবা, বাবাকেও দিয়েছি ফুল, আমাদের রামকৃষ্ণদেব, মা সারদাময়ী, সুন্দর করে ফুল দিয়ে সাজিয়েছি। তারপরে আবার মাথায় আসলো না না এরমভাবে ফুল সাজাবো না, চরণে দিলাম আবার জবা ফুল। তো রামকৃষ্ণদেবের চরণেও দিয়েছি, সোনা মায়ের চরণেও দিয়েছি, মানে আমাদের মা সারদাময়ী। তারপরে একদম সুন্দর করে হলুদ কিছু ফুল দিয়ে একদম সুন্দর করে সাজিয়ে দিয়েছি সামনে। তো কেমন লাগছে বলো তো কমেন্টে। আর এদিকে দেখো সুন্দর করে আমার গোপুসোনাদের সামনেও একটু একটু করে ফুল দিয়ে কিন্তু সাজিয়ে দিয়েছি। তো পুরো ঠাকুর ঘর কিন্তু সুন্দর করে সাজিয়ে দিয়েছি, আমার গুরুদেবকেও সুন্দর করে সাজিয়ে দিয়েছি, তোমরা দেখতেই পাচ্ছ।
কেমন লাগছে আজকে সাজানোটা, কেমন হয়েছে অতি অবশ্যই কমেন্টে জানাবে। আর আজকে দেখো শাগালু আর বাতাসা দিয়ে আজকের ভোগ দিলাম। তো অনেকে মনে করতেই পারো বাবা একটা ফল দিয়ে দিয়েছে, তো কি করব বলো, আমাকে সোনামা যেভাবে দিয়েছে সেইভাবেই তো আমি ফলটা দেবো, তাই না? তো চলো কমেন্টে তোমরা ভালো ভালো কমেন্ট করলে না তো আমারও ভালো লাগে। আর সোনা মায়ের এবারে আমি আরতি করে নেবো। তোমরা দেখতে পাচ্ছ সুন্দর করে ভোগ সাজিয়ে দিয়েছি, সোনামাকে এবারে আরতি করব। তো আরতির জন্য কি করতে হবে, প্রদীপ জ্বালিয়ে নিতে, প্রদীপটা আমি জ্বালিয়ে নিয়েছি। তো চলো সোনামাকে সুন্দর করে আমি আরতি করে নিচ্ছি। দেখতে পাচ্ছ কত মিষ্টি লাগছে আমার সোনামাকে। তো চলো সোনামাকে সুন্দর করে আরতি করে নিলাম। তারপরে বজরংবলীকেও সুন্দর করে দেখো মোমবাতি দিয়ে কিন্তু আরতি করে নিয়েছি। তো দেখতে পাচ্ছ কত মিষ্টি লাগছে। আজকের সেবাটা তোমাদের কেমন লেগেছে কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তারপরে আমি দেখো এইদিকে একটা মোমবাতি আর ধূপকাঠি জ্বালিয়ে নিয়েছি। তোমরা সকলেই জানো আমি কিন্তু ওই মোমবাতি ধূপকাঠিটা হচ্ছে সকল ভগবানের জন্য আমি জ্বালাই, সবাইকে দেখাই। প্রদীপটা হচ্ছে মঙ্গলবারে হচ্ছে আমার মঙ্গলময়ী সোনামায়ের জন্য, আর বৃহস্পতিবারে হচ্ছে আমার শুভলক্ষ্মীর জন্য, শনিবার হচ্ছে আমার মা, আমার মায়ের জন্য, মানে সোনা মায়ের জন্য, তোমরা সকলেই জানো। তো মা আমার মঙ্গলময়ী মা সকলকে মঙ্গল করুক। এই মঙ্গলবারের সেবা তোমাদের কেমন লাগলো কমেন্টে জানাতে একদমই ভুলবে না। তারপরে এদিকে দেখো ধুনো নিয়ে নিয়েছি, সুন্দর করে ধুনোটাও আমি জ্বালিয়ে নিয়ে সুন্দর করে ধুনো দেখিয়ে দিচ্ছি। আর বিশ্বাস করো আজকে এত এত ঠান্ডা, আমার সোনা মায়েরও ভীষণ ঠান্ডা লেগেছে, কারণ আমার মা আমার মতনই ঠান্ডা জলে স্নান করে। আমি কিন্তু জল গরম করি না, ঠিক আছে? তো অনেকে বলে জলটা একটু গরম করে নেবে, না আমি গরম করি না, আমি গঙ্গা জল মধ্যে তার মধ্যে একদম সুন্দর করে সব কিছু মিলিয়ে মাকে স্নান দিই। তো চলো আমিও কিন্তু সোনা মায়ের মেয়ে অপর্ণা, আমি ঠান্ডা জলেই স্নান করতে ভালোবাসি। তো চলো এবারে শঙ্খ কাশি ঘন্টা বাজাবো, সাথে উলুর ধ্বনি দেবো।
দেখো মায়ের কতখানি ঠান্ডা লেগেছে, খালি একবার দেখো কীভাবে মা ধুনো নিচ্ছে, দেখো একবার খালি, মানে আমি অবাক হয়ে যাচ্ছি। মানে একবার ধুনো দেওয়া হয়ে গেছিলো, ধুনো দেওয়ার পরে আবারও আমি ধুনো দিয়েছি। দেখো ভালো করে সামনের থেকে ভর্তি করে আবার ধুনো দিয়েছি। এই দেখো মা কীভাবে ধুনো টানছে, দেখে নাও একবার, কতটা আমার মায়ের ঠান্ডা লেগেছে তাহলে ভাবো। আর তোমরা তো সবাই জানো ধুনোটা দিলে বেশ একটু গরম গরম হয়। তো দেখো পুরো ধোঁয়াটা কিন্তু ওই মা নিচ্ছে, দেখতে পাচ্ছ? পুরো মা টেনে নিচ্ছে। দেখো তোমাদেরকে পুরো দেখিয়ে দিলাম, আরও ভালোভাবে ওইদিকে যাচ্ছিলো, বুঝতে পারছো? তোমার মায়ের কত ঠান্ডা আছে, মা যেহেতু স্নান করেছে আজকে, বুঝতেই পারছো, শুধু মাই টানছে, দেখে নাও, দেখেছো? পুরো ধোঁয়াটা তোমাদেরকে দেখিয়ে নিলাম। মানে দেখো কিভাবে মা ধোঁয়াটা টানছে, দেখো একবার। জয় মা, জয় জগৎজননী মা, মাগো। তো চলো শঙ্খটা কাশিটা একটু বাজিয়ে দিই, মায়ের সেবা হয়ে গেছে, এবার শঙ্খ কাশিটা বাজিয়ে দেবো।
জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী সোনামায়ের জয়। দেখতেই পাচ্ছ মা কিভাবে একদম ধুনো নিচ্ছে, দেখতেই পাচ্ছ। তো বুঝতে পেরেছো মা কতটা ধুনো ভালোবাসে আর কতটা ঠান্ডা আজকের আছে। তো বুঝতেই পারছো এই ধুনোর যে গরমটা মা নিচ্ছে সেটাতেই তোমরা বুঝতে পারবে আজকে কত ঠান্ডা। আজকের আমি একদম দেখো প্রমাণ পাচ্ছি মা কিভাবে ধুনো নিচ্ছে, কিভাবে ভালোবাসে দেখো ধুনো নিতে। আর এই দেখো আমারও তো ভীষণ ভালো লাগে ধুনোর গন্ধ, আমার সোনামারও ভালো লাগে, সবাই তোমরা জানো। তো চলো সবাই অনেক অনেক ভালো থাকো, সুস্থ থাকো, এই ঠান্ডায় সবাই একটু সাবধানে থাকো। আর এই দেখো গুরুদেবেরও সেবা করে নিয়েছি, সকল ভগবানের সেবা করে নিচ্ছি। বাড়িতে বাচ্চা কাচ্চা সবাইকে ভালো রাখো মা। আমি এইটুকানি মায়ের কাছে সবসময় আশীর্বাদ চাই যে আমার সকল সন্তানদের তুমি সব সময় ভালো রাখো। তো চলো আমার সাথে সাথে এবারে সোনা মায়ের মন্দিরে, বড় সোনা মায়ের মন্দিরে যাব। বড় সোনা মাকেও এখনো সেবা করতে বাকি আছে, তো অনেকটা বেলা হয়ে যায়। তো চলো তাড়াতাড়ি বড় সোনা মায়ের সেবাটাও সেরে। জয় আনন্দময়ী সোনা মায়ের জয়। চলে এসেছি মন্দিরে। তো চলো মাকে ঝপঝপ করে সাজিয়ে নিই, ভীষণ ভীষণ ঠান্ডা। আর তোমরা তো জানোই আজকে মালা পাইনি। তো চলো মায়ের জন্য যা ফুল পেয়েছি সেটাই মাকে দিয়ে সাজাবো। আর চলো তোমাদেরকে এই যে মায়ের ফুলগুলো দেখিয়ে দিই। এই দেখো, দেখছো, এই হচ্ছে ফুল। আর এই দেখো, তোমরা অবাক হবে, ছাদ বাগানের ফুলের সাইজ দেখো, কত বড় বড় ফুলগুলো হয়, কি ছোট ছোট ফুল হয়েছে দেখো। তো চলো সুন্দর করে সোনামাকে আগে ফুল দিয়ে আমি সাজিয়ে নিই। চলো অল্প ফুল দিয়েই সুন্দর করে মাকে সাজিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছ কত সুন্দর লাগছে। আর আমার সোনা মায়ের জন্য দুটোই মাত্র ফুল ফুটেছিল ছাদ বাগানে, তো ছোট্ট ছোট ফুল, তাই ছোট্ট ফুল দুটো একদম মায়ের দেখতে পাচ্ছ টিকলি ফুল করেছি, ভীষণ সুন্দর লাগছে। দেখছো দুদিক দিয়ে দিয়েছি, ভীষণ সুন্দর লাগছে। আর এই দেখো মায়ের হাতে গাঁদা ফুল দিয়েছি, আর চরণেও ফুল দিয়ে সাজিয়ে নিয়েছি। আর এই হচ্ছে আমার সোনা মায়ের ভক্তদের খাতা, ভক্তদের নাম সব রয়েছে এর মধ্যে, তোমরা জানো। সকল ভক্তদের মা ভালো করুক, সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আনন্দময়ী মা এখানে কতটা জাগ্রত সেটা আমিই জানি। তো আর যারা যেসব ভক্তরা অনেক অনেক মায়ের মানে কি বলবো মায়ের আশীর্বাদ পেয়েছে, সেই ভক্তদেরকেও বলছি, সেই ভক্তরা তোমরা অতি অবশ্য প্রত্যেকটা ভিডিও দেখো, শেয়ার করো, লাইক করো, কমেন্ট করো। তো চলো এবারে আমি মাকে সেবা করে নিই। তো দেখতে পাচ্ছ আছে কতটাই আমি মানে অসুবিধায় আছি যে মাকে আজকে মালাটাও পরাতে পারলাম না, মালা পাচ্ছি না, আর পাচ্ছি না বলতে পাচ্ছি বিশাল দাম, ঠিক আছে। তো ওই জন্য ভাবলাম যে মাকে এই অল্প ফুল সাজিয়েই সুন্দর করে মাকে সেবা দিই। বুঝতেই পারছো মায়ের কি কি জিনিস আনতে হয় তোমরা জানো, ফুল, মালা, তারপর হচ্ছে ধুনো, ধূপ, হ্যাঁ মোমবাতি, তো কম কিছু, তেল, প্রদীপ, প্রদীপের মানে সলতে, সব কিছুই আনতে হয়। তো মা যেভাবে দেবে সেইভাবেই হবে। আর তোমরা যদি মনে করো যে মাকে পুজো পাঠাবে, অতি অবশ্য তোমরা পুজো পাঠাতে পারো। তো পুজো পাঠাবার নাম্বার তোমরা সকলেই জানো, আমি এই না ফোনে এখন বলে দিচ্ছি একবার, 9830439425। এই নাম্বারে তোমরা অতি অবশ্য পুজো পাঠাতে পারবে। ফোনপে, গুগল পে দুটোই আছে, তাই তো? তো তোমরা পুজো পাঠাও যাতে আমি মাকে অনেক অনেক মালা পরাতে পারি। তো এখন দেখো এই যে এই গেট, লোহার গেটটাই করতে পেরেছিলাম মায়ের জন্য। তো আর মানে কি বলবো, এখন আমার মনে হচ্ছে না কাঠের গেট হলেও একটা ভালো হয় মায়ের। তো এখন জানি না কবে করতে পারবো, তবে আমার এখনও আপাতত মায়ের জন্য মোটা একটা পর্দা দরকার। দেখতে পাচ্ছ পর্দা কিনতে হবে, দেখি মা কবে কি দেয় আমাকে। এই দেখো কত পাতলা, তো মায়ের ভীষণ ঠান্ডা লাগে। আজকে না আমি একদম বুঝতে পারলাম কিভাবে মা ধুনোটা মা নিজে যে টানছিল ঘরে, সেটা দেখেই বুঝতে পেরেছি যে মায়ের ভীষণ ঠান্ডা লাগছে। এই মন্দিরে যে মা রয়েছে মায়েরও ঠান্ডা লাগছে, পুরো সোজাসুজি হাওয়া আসে, বুঝতে পারছো। তো চলো সবাই কমেন্ট করো, আর সবাই কমেন্টে জানাও কে কোথা থেকে দেখছো, ঠিক আছে। আর অবশ্য মায়ের জন্য পুজো পাঠাও তোমরা, তোমরা কেউ পুজো দিলে মাকে কোনোদিন কারোর কমে না, সবসময় জানো মাকে দিলে কখনো কমে না, কারণ মাই আমাদের দিচ্ছে। তো চলো অনেক বক বক করেছি, আমার মা অনেক বেলা হয়ে গেছে। মায়ের জন্য আজকে দেখো শাক আলু আর বাতাসা দিয়েছি। আর এদিকে চলো আমি প্রদীপটা জ্বালিয়ে নিই, মায়ের প্রদীপটা জ্বালিয়ে নিয়ে তারপরে মাকে সেবা দেবো। আর এই দেখো প্রদীপের থালাটার মধ্যে আমি এখন ফুল রেখেছি, ফুলের আরতি করতে হয় তো মাকে, মা ফুলের আরতি নেয়। আর তো চলো এটা প্রদীপটা জ্বালিয়ে নিলাম, এবারে মাকে আমি আরতি করব।
জয় আনন্দময়ী রাজরাজেশ্বরী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী রাজরাজেশ্বরী সোনামায়ের জয়, জয় আনন্দময়ী রাজরাজেশ্বরী সোনামায়ের জয়, জয় মা মাগো
তো দেখতেই পাচ্ছ সোনামাকে সুন্দর করে একদম সেবা করে নিয়েছি। তো আজকের সেবা তোমাদের কেমন লাগলো অতি অবশ্য কমেন্টে জানাতে একদম ভুলবে না। আমার মিষ্টি মা, আমার সোনা মা, আমার জগৎ জননী মা, সকলের সোনা মা। তো সোনামাকে সবাই অবশ্য অনেক অনেক লাইক কমেন্ট করো আর প্রচুর প্রচুর শেয়ার করো, মা যাতে সকলের ঘরে ঘরে যেতে পারে, সকলকে যেন আশীর্বাদ দিতে পারে, তাই না? মা কতটা জাগ্রত তোমরা নিশ্চয়ই জানো। তো চলো, মনস্কামনা পূর্ণ হোক সকলের, এটাই চাইবো মায়ের কাছে। আমি সবসময় সবার জন্য ভালো চেয়েছি। আর আমার যে ছোটো ছোটো যত বাচ্চা কাচ্চারা আছে তারা সবাই খুব ভালো থাকো, সুস্থ থাকো, খুব ভালো করে পড়াশোনা করো। কারোর কোনো অসুবিধা হলে অতি অবশ্য আমাকে জানিও, আমি নিজে আলাদাভাবে ওটা বের করে দেবো। আমি অন ক্যামেরায় কোনো উল্টোপাল্টা কাজ আমি করিও না, করতেও যাবও না। আমি চাইবো আমার মায়ের একটা ফুল দিয়েই যেন তোমরা খুব ভালো থাকো, কারণ মায়ের এই একটা ফুলেই কিন্তু কাজ। মায়ের ফুল যে নিয়ে যেতে পারবে তার কাজ হবেই হবে, আমি একদম গ্যারান্টি দিলাম তোমাদেরকে, ঠিক আছে? আসো বাড়িতে এসো, এখানে মায়ের বাড়িতে, মায়ের মন্দিরে। আর এই যে মায়ের একদম দেখছো মায়ের ত্রিশূল, তো এই জাগ্রত ত্রিশূল অবশ্য তোমরা মাথায় ঠেকিয়ে যেও। তো সকলে খুব ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটা বেশি বাড়াবো না। যে যেখান থেকে দেখছো সবাই অতি অবশ্য মাকে লাইক কমেন্ট শেয়ার করে দিও। মা জাগ্রত, মা জীবন্ত, আমার মায়ের চোখ কান সবসময় খোলা, তোমাদের সবসময় বলেছি মা সব দেখছেন, সব শুনছেন, তাই ভুল ভাল কোনো কিছু কেউ করো না। সবসময় ভালো পথে থাকো, ভালো কর্ম করো, ভালো কর্মের ভালো ফল অবশ্যই আছে। আমি সোনা মায়ের মেয়ে অপর্ণা তোমাদেরকে গ্যারান্টি দিলাম মায়ের একটা ফুলে প্রচুর কাজ। তো সবাই চলে এসো আনন্দময়ী কালীবাড়ি বাড়িতে। আনন্দময়ী কালীবাড়ির ঠিকানা হচ্ছে 1/21 জোড়াবাজার লেন, কলকাতা 7,00,042। তো চলে এসো সোনা মায়ের মন্দিরে। বালিগঞ্জ থেকে একদম একটা রিক্সা ধরো বা যাই ধরো, ধরে একদম কসবা রথতলায় নেমে যাবে। আর কসবা রথতলা মিনি বাস থেকে ওখানে, মিনি বাস স্ট্যান্ড থেকে ওখানে বলবে যে আমি কালীবাড়ি যাব বা সোনা মায়ের মন্দিরে যাব। তো চলো আর ভিডিওটা বেশি বাড়ালাম না। যারা যারা এখনো পর্যন্ত আমাকে সাবস্ক্রাইব করোনি অতি অবশ্য সাবস্ক্রাইব করে দিও, অল করে রেখো, যাতে অল নোটিফিকেশান তোমাদের কাছে চলে যায় আর তোমরা খুব ভালো ভালো ভিডিও দেখতে পারো। সকলকে টাটা, বাই বাই, জয় আনন্দময়ী সোনামার জয়। আমার সকল ভক্তরা সবাই সবসময় ভালো থাকো।